সুপ্রভাত বন্ধুরা, আজ দোসরা আগস্ট শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। গাজায় তীব্র খাদ্য সংকটের মধ্যে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি হামলায় আবার একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য সেবা সংশ্লিষ্ট সূত্রগুলো। বুধবার এই হামলার ঘটনা ঘটে। এছাড়া অবরুদ্ধ এই উপত্যকার হাসপাতালগুলো দুর্ভিক্ষ ও অপুষ্টির কারণে আরও প্রায় দশ জনের মৃত্যুর খবর দিয়েছে। গাজার গণমাধ্যম কার্যালয়ের তথ্য মতে, এদিন উত্তর গাজায় ঢুকতে থাকা ট্রাকগুলো থেকে ত্রাণ নেওয়ার জন্য জিকিম পয়েন্টের দিকে যাচ্ছিলেন ফিলিস্তিনিরা। এই সময় সেখানে ইসরায়েলি সেনাবাহিনী হামলা চালায়। এই ঘটনায় একাত্তর জন নিহত হন, আহত হন ছশো আটচল্লিশ জনের বেশি। পূর্ব ভূমধ্যসাগরের উত্তাল ঢেউ পেরিয়ে সম্প্রতি আচমকায় গাজা উপকূলে ভেসে আসছে প্লাস্টিকের বোতল। ভেতরে আছে চাল, ডাল ও একটি করে চিরকুট। ইসরায়েলের দীর্ঘমেয়াদী অবরোধে যখন গাজার মানুষ জীবন মরণ সংকটে, তখন এই সব বোতলের সন্ধান যেন নতুন করে আশার সঞ্চার করেছে সেখানকার বহু ক্ষুধার্ত মানুষের মাঝে। ভিডিওতে দেখা যাচ্ছে গাজার জেলেরা সমুদ্র থেকে তুলে আনছেন সেই সব ভেসে আসা বোতলগুলি। ভিতরে রয়েছে কিছু শুকনো খাদ্যদ্রব্য এবং একটি করে বার্তা। চিরকুটে লেখা, মিশর দীর্ঘজীবী হোক, ইসলামী উম্মাহ দীর্ঘজীবী হোক। সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে হজ গ্রাম বানানোর জন্য জমি কিনছে ইন্দোনেশিয়া। এই ব্যাপারে কথা বলতে বুধবার প্রেসিডেন্ট প্রবোবা সুবিয়ান্তর সঙ্গে বৈঠক করেন দেশটির বিনিয়োগ মন্ত্রী রোজান রোজলানি। বৈঠক শেষে বিনিয়োগ মন্ত্রী জানিয়েছেন, সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের কাছে মক্কার হজ গ্রাম তৈরির প্রস্তাব দেন প্রেসিডেন্ট প্রাবোবা। এই সময় তারা দুজন এতে সম্মত হয়েছেন। ইন্দোনেশিয়ার বিনিয়োগ মন্ত্রী জানিয়েছেন, মক্কার রয়্যাল কমিশন হজ গ্রাম তৈরির জন্য তাদের আটটি প্লটের কথা বলেছে, যেগুলো মক্কার খুব কাছেই অবস্থিত। এগুলোর এক একটির আকার হবে পঁচিশ থেকে আশি হেক্টর। এই জায়গাগুলো থেকে বর্তমানে বসবাসকারী মানুষ স্থানান্তর করা কাজ করে দেবে সৌদি সরকার। আঙ্গোলায় জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে দেশ জুড়ে ছড়িয়ে পড়া সহিংস বিক্ষোভে অন্তত বাইশ জন নিহত হয়েছেন। ডিজেলের ভর্তুকি কমানোর সরকারি সিদ্ধান্তের জেরে এই অস্থিরতা তীব্র আকার ধারণ করেছে। এতে করে ব্যাপক সংঘর্ষ, লুটপাটের মতো ঘটনা ঘটছে। সরকারের ডিজেলের দাম এক তৃতীয়াংশ বাড়ানোর সিদ্ধান্তের প্রতিবাদে তিন দিনের ধর্মঘটের ডাক দিয়েছে মিনিবাস ট্যাক্সি ইউনিয়নগুলো। এরপর থেকেই শুরু হয় তীব্র বিক্ষোভ। জার্মানির নুরেমবার্গ শহরের একটি চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বারোটি বেবুনকে মেরে ফেলেছে। যদিও এই নিয়ে তীব্র জনমত ও প্রতিবাদ হয়েছিল। চিড়িয়াখানার পক্ষ থেকে জানানো হয়েছে, বেবুনদের সংখ্যা অত্যধিক বেড়ে যাওয়ায় এবং চিড়িয়াখানায় তাদের রাখার মতো পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে।
নুরেনবার্গ চিড়িয়াখানা প্রথমে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বেবুন হত্যার এই পরিকল্পনা ঘোষণা করেছিল। তারা জানিয়েছিল, কিছু প্রাণীকে অন্য জায়গায় সরানোর প্রস্তাব পরীক্ষা করা হয়েছিল, কিন্তু কোনোটি সফল হয়নি। এই পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে প্রাণী অধিকার গোষ্ঠীগুলি। তারা চিড়িয়াখানার সামনে বিক্ষোভও দেখিয়েছে। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। আমেরিকা যুক্তরাষ্ট্রের এরিজোনা অঙ্গরাজ্যে অবস্থিত গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়নের প্রাচীন পাথরের স্তরে পাওয়া নতুন জীবাশ্মগুলো বিজ্ঞানীদের কাছে জীবনের বিবর্তনের এক রোমাঞ্চকর গল্প বলছে। প্রায় পাঁচশো চল্লিশ মিলিয়ন বছর আগে পৃথিবীর সমুদ্রে ঘটে যাওয়া ক্যামব্রিয়ান বিস্ফোরণ নামে পরিচিত একটি ঘটনায় জীবজগতের বৈচিত্র্য অভূতপূর্বভাবে বেড়ে গিয়েছিল। নতুন আবিষ্কৃত এই জীবাশ্মগুলো গ্র্যান্ড ক্যানিয়নের ব্রাইট অ্যাঞ্জেল ফরমেশন নামক শেল পাথরের স্তর থেকে পাওয়া গেছে। এই জীবাশ্মগুলো প্রায় পাঁচশো সাত থেকে পাঁচশো দশ মিলিয়ন বছরের পুরনো, যা ক্যামব্রিয়ান বিস্ফোরণের সময়কালের। প্রত্নতাত্ত্বিকরা গ্র্যান্ড ক্যানিয়নে এমন কিছু জীবাশ্ম আবিষ্কার করেছে যা জীবনের বিবর্তনের এক গুরুত্বপূর্ণ সময়ের নতুন তথ্য দিচ্ছে। এই জীবাশ্মগুলো পাঁচশো চল্লিশ মিলিয়ন বছর আগের ক্যামব্রিয়ান বিস্ফোরণের সময়ে, যখন পৃথিবীর সমুদ্রে বেশিরভাগ আধুনিক প্রাণীর শারীরিক গঠনের ভিত্তি তৈরি হয়েছিল। তৎকালীন গ্র্যান্ড ক্যানিয়ন ছিল নিরক্ষরেখার কাছাকাছি একটা উষ্ণ অগভীর সমুদ্রে ঢাকা। আসছি দেশের খবরে। বিহারের সংশোধিত ভোটার তালিকা প্রকাশ করে দিল নির্বাচন কমিশন। বিহারের খসড়া ভোটার তালিকা পয়লা আগস্ট বেলা এগারোটার সময় রাজ্যের সব রাজনৈতিক দলকে আটত্রিশ জেলা কালেক্টরের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে কমিশন। দুশো তেতাল্লিশ বিধানসভা কেন্দ্রের নব্বই হাজারের বেশি ভোট গ্রহণ কেন্দ্রের ভোটার তালিকা রয়েছে। খসড়া তালিকা ওয়েবসাইটে সকলের জন্য প্রকাশ করা হয় শুক্রবার দুপুর তিনটের সময়। নির্বাচন কমিশন এও জানিয়েছে, খুব শীঘ্রই এই পদ্ধতি গোটা দেশের জন্য প্রয়োগ করা হবে। ফলে এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে এরই সঙ্গে বিশেষ তালিকা সংশোধনের পর খসড়া তালিকা প্রকাশ নিয়ে ইন্ডিয়া জোটের নটি দল ঐক্যবদ্ধভাবে সংসদে আলোচনা চেয়ে লোকসভার স্পিকার ওম বিড়লাকে চিঠি দিয়েছে। কংগ্রেস, রাষ্ট্রীয় জনতা দল, ডিএমকে, সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস, শারদ পাওয়ারের এনসিপি, উদ্ধবপন্থী শিবসেনা এবং বামপন্থীরা একযোগে এই চিঠি দিয়েছে অধ্যক্ষকে। প্যালেস্তাইনকে রাষ্ট্র হিসেবে এবার স্বীকৃতি দিল ফ্রান্স, ইংল্যান্ড এবং কানাডা। ফলে আন্তর্জাতিক ক্ষেত্রে ক্রমেই চাপের মুখে পড়ছে ট্রাম্প এবং নেতানিয়াহু। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে ভারতের অবস্থান নিয়ে। ভারত চিরকালই প্যালেস্তাইনের স্বীকৃতির পক্ষেই ছিল। অটল বিহারী বাজপেয়ীও ছিলেন স্বাধীন প্যালেস্তাইনের পক্ষে। তাহলে বর্তমানে ভারতের অবস্থান কি? গতকাল রাজ্যসভায় বিতর্ক চলাকালীন কেন্দ্রীয় সরকার জানিয়ে দিয়েছে, স্বাধীন সার্বভৌম ও নিরাপত্তা সীমান্তে ঘেরা প্যালেস্তাইনের অধিকারকে বরাবরই সমর্থন করে এসেছে ভারত। ফলে মুখে বিজেপি দলের যে বক্তব্যই থাকুক না কেন, ভারত সরকারের অফিসিয়াল ঘোষণা এখনও পর্যন্ত প্যালেস্তাইনের পক্ষেই।
গৌতম আদানি, মুকেশ আম্বানির পর এবার অনিল আম্বানিকে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। দু হাজার আঠারো সালে শিল্পপতি অনিল আম্বানির বিরুদ্ধে প্রথম এই অভিযোগ ওঠে। উল্লেখ্য, ঋণ খেলাপির অভিযোগে ইডি অনিল আম্বানির বিরুদ্ধে তদন্ত শুরু করেছে এবং জিজ্ঞাসাবাদের জন্য তলবও করেছে। শুক্রবার কংগ্রেস এমপি মণিকম ঠাকুর এক বার্তায় অতীতের অভিযোগ তুলে একটি পোস্ট করেছেন। তাতে বলেছেন, রাহুলের অভিযোগ ছিল প্রধানমন্ত্রী মোদী এবং অনিল আম্বানির সমন্বয়ে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকার ওপর সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গিয়েছে। সেই সময় বেশিরভাগ লোকই হেসেছিল, মাত্র কয়েকজন এই অভিযোগ বিশ্বাস করেছিল। আজ এখন অনিল আম্বানিকে সতেরো হাজার কোটি টাকার ঋণ ফাঁকির অভিযোগে তলব করেছে। তার কয়েকদিন আগেই অনিল আম্বানির বিভিন্ন অফিসে তল্লাশি চালায় ইডি। মেয়াদ শেষ হওয়ার আগেই আচমকা পদত্যাগ করেছিলেন দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। সেই নিয়ে আলোচনা এখনও চলছে। কারণ খুঁজছেন শাসক দল থেকে বিরোধী সকলেই। এই পরিস্থিতিতে শূন্য পদে নির্বাচন হতে চলেছে নয় সেপ্টেম্বর, জানিয়ে দিল নির্বাচন কমিশন। দক্ষিণ ভারতে নতুন রাজনৈতিক সমীকরণ, এনডিএ ছাড়ল ওপিএস দল। তামিলনাড়ুর রাজনীতিতে বড়সড় পরিবর্তন হতে চলেছে। জয়ললিতার অনুগামী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী ও পানির সেলভান দলবল নিয়ে এনডিএ ছাড়লেন। বৃহস্পতিবার সকালে মুখ্যমন্ত্রী তথা ডিএমকে প্রধান এম কে স্ট্যালিনের সঙ্গে প্রাতঃভ্রমণেও দেখা গেছে তাকে। তার কয়েক ঘন্টার মধ্যেই তার সহযোগী ও প্রাক্তন এমপি এস রামচন্দ্র ঘোষণা করেন, ওপিএস গোষ্ঠী এনডিএ থেকে বেরিয়ে আসছে। আপকি বার ট্রাম্প সরকার। আমেরিকায় রাষ্ট্রপতি নির্বাচনের মুখে ট্রাম্পের পক্ষ নিয়ে প্রচারে গিয়ে বলেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরেও শেষ রক্ষা হলো না। তাই মোদী সরকার এখন দেশের মানুষকে নানাভাবে বোঝানোর চেষ্টা করছেন, পঁচিশ শতাংশ শুল্ক এমন কিছু ব্যাপার নয়। আমেরিকায় ভারতের মোট রপ্তানির সামান্য অংশই তার প্রভাব পড়বে, বাকি অংশে নাকি তেমন আঁচ পড়বে না। এরই মধ্যে দেশের লক্ষ লক্ষ বস্ত্রশিল্পের শ্রমিকগণ ছাঁটাইয়ের মুখোমুখি। সংকটে পড়েছে অন্ধ্রপ্রদেশের অসংখ্য গ্রানাইট শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিক। এখন রাজ্যের খবর। রাজ্যে একশো দিনের কাজ চালু করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। পয়লা আগস্ট থেকে এই কাজ চালু করার নির্দেশ দিয়েছিল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ, কিন্তু কাজ চালু হয়নি রাজ্যে। তার প্রতিবাদে বড়জোড়ায় বিক্ষোভ দেখালেন ক্ষেত মজুররা। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সভাপতি তুষার ঘোষ বলেন, সারা রাজ্যে এই বিক্ষোভ চলছে, কেন্দ্র রাজ্য কোনো সরকারের সদিচ্ছা নেই, তাই আদালতের রায় সত্ত্বেও চালু হলো না কাজ। লড়াই করেই দাবি আদায় করতে হবে। এদিন বড়জোড়ার মালিয়ারা গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন মিছিল হয়।
কুড়ি লাখ টাকা দিলে ভাঙা হবে না বেআইনি নির্মাণ, আসানসোল পুরসভা প্রশ্নের মুখে হাইকোর্টে। টাকার বিনিময়ে বেআইনি নির্মাণ না ভাঙার সিদ্ধান্ত নিয়েছে আসানসোল পুরসভা। এমন অভিযোগ ওঠায় পুরসভার বিরুদ্ধে মামলা দায়েরের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আগামী সোমবার জরুরি ভিত্তিতে মামলাটি শুনবে আদালত। আসানসোল পুরসভা এলাকায় একটি কারখানা সম্প্রসারণ চেয়ে আবেদন করে একটি সংস্থা। তাদের বক্তব্য, প্রথমে নির্মাণ বেআইনিভাবে করা হয়েছে বলে পুরসভা জানায়। সেই মর্মে নোটিশও দেওয়া হয়। গত পাঁচ জুলাই নির্মাণ ভাঙার কথা ছিল, কিন্তু সংস্থাটি কুড়ি লক্ষ টাকা দেওয়ায় নির্মাণ ভাঙার সিদ্ধান্ত রদ করে দেয় পুরসভা। অভিযোগ, পরে পুরসভার তরফে আরও কুড়ি লক্ষ টাকা চাওয়া হয়। এরপরেই আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা করে সংস্থাটি। আসানসোল জেনারেল ফান্ডের নামে টাকা আদায় করছে পুরসভা। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন কলকাতা বিশ্ববিদ্যালয়ে কেন পরীক্ষা রাখা হয়েছে সেই নিয়ে প্রশ্ন তুলেছিলেন টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। বিষয়টাকে গভীর ষড়যন্ত্র বলে ব্যাখ্যাও করেন তিনি। যদিও পরীক্ষার দিনক্ষণ পরিবর্তন করতে নারাজ উপাচার্য শান্তা দত্ত দে, কিন্তু এবার ঘটনায় হস্তক্ষেপ করল উচ্চশিক্ষা দপ্তর। দিন বদল চেয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়কে চিঠি দিল তারা। ঘটনায় সরকারের নাক গলানো নিয়ে রীতিমতো ক্ষুব্ধ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তাঁর বক্তব্য, সরকার এবং দল একাকার হয়ে লিখিত নির্দেশ দিচ্ছে। শিব ঠাকুরের আপন দেশের নিয়মকানুন সর্বনেশে। আগামী আঠাশ আগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবস। এই দিন দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগ এবং আইন বিভাগের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা নেওয়া হবে। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে এসএফআইয়ের দাবি, অবিলম্বে স্নাতক স্তরে প্রবেশিকা পরীক্ষার রেজাল্ট বের করতে হবে এবং স্নাতকোত্তর স্তরে পরীক্ষায় ফর্ম প্রকাশ করতে হবে। ওবিসি শংসাপত্রকে ঢাল করে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড রেজাল্ট বের করছে না, ঠিক তেমনভাবেই প্রেসিডেন্সিতে ভর্তি প্রক্রিয়া চালু করছে না কর্তৃপক্ষ। পরীক্ষার তারিখ চাই, কলেজে ভর্তি শুরুর তারিখ চাই, এই দুই দফা দাবি নিয়ে অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসেছে এসএফআই প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় শাখা। এসএফআইয়ের প্রশ্ন, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় স্বশাসিত হওয়া সত্ত্বেও প্রবেশিকা পরীক্ষা নেওয়ার দায়িত্ব West Bengal Joint Entrance Examinations Board কেন নেবে? কর্তৃপক্ষ কেন পরীক্ষা নেবে না? শেষে খেলার খবর। মাত্র বারো বছর বয়সে বিশ্ব রেকর্ড তৈরি করল চীনের স্কুল পড়ুয়া ইউজিডি। সিঙ্গাপুরের ওয়ার্ল্ড অ্যাকোয়াটিক্স চ্যাম্পিয়নশিপে সাঁতারু হিসেবে সবচেয়ে কম বয়সে পদক জিতল। বারো বছর বয়সী ইউজিডি বৃহস্পতিবার ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি, সেই কারণে সে ব্রোঞ্জ জেতে। মেয়েদের চার ইন্টু দুশো মিটার রিলে ফ্রিস্টাইলে ব্রোঞ্জ জিতেই রেকর্ড গড়ল। আন্তর্জাতিক প্রতিযোগিতায় বিশ্বের তরুণ পদকজয়ী হল ইউজিডি। শুক্রবার পয়লা আগস্ট ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে পালন হলো একশো ছয়তম ইস্টবেঙ্গল প্রতিষ্ঠা দিবস। এই অনুষ্ঠানে সম্মানিত করা হলো ভারতীয় ক্রীড়াক্ষেত্রের বেশ কয়েকজন মহিরুহদের। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত।